আল্লামা মামুনুল সাহেবের মুক্তি উপলক্ষে মিছিল।
নাস্তিক জালিম শাহীর বুকে আছে হিম্মত, আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। যার হুঙ্কারে আজ কেঁপে উঠে জালিম শাহীর মসনদ, আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। যার চেতনা আদর্শে খুঁজে পায় হোসাইন আহমদ মাদানী, যার রাজপথে হুঙ্কার দেখতে পায় ফজলুল হক শের ইয়ামিনী। যার চেতনা আদর্শে খুঁজে পায় হোসাইন আহমদ মাদানী, যার রাজপথে হুঙ্কার দেখতে পায় ফজলুল হক শের ইয়ামিনী। আতঙ্ক জালিমের বাংলার বাঘ, আতঙ্ক জালিমের বাংলার বাঘ, আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আতঙ্ক নাস্তিক জালিম শাহির, আতঙ্ক নাস্তিক জালিম শাহির বুকে আছে হিম্মত, আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। তুমি খোদার পথে ছুটে চলো অবিরাম, আমরা তোমার অনুসারী। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া দন, আহলে হকের অধিকারী। তুমি খোদার পথে ছুটে চলো অবিরাম, আমরা তোমার অনুসারী। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া দন, আহলে হকের অধিকারী। রাহবার উম্মতের দিনের বাহক, রাহবার উম্মতের দিনের বাহক, আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আতঙ্ক নাস্তিক জালিম শাহির বুকে আছে হিম্মত, আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। যার হুঙ্কারে আজ কেঁপে উঠে জালিম শাহির মসনদ, আপুসহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক, আপুসহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক।
এ যুগের বিন কাসিম তুমি রাজপথ মহানায়ক,
সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।
তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার,
রেখে তব জীবন বাজি। তুমি প্রতিহত করো যত শয়তানি আর জালিমের কার সাজি। তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার, রেখে তব জীবন বাজি। তুমি প্রতিহত করো যত শয়তানি আর জালিমের কার সাজি। তোমার হুঙ্কারেই নুয়ে যায় যত, তোমার হুঙ্কারেই নুয়ে যায় যত
নাস্তিকতার মস্তক
আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।
তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে
লাখো তৌহিদি জনতা। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আগামীর মহান নেতা। তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে লাখো তৌহিদি জনতা। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আগামীর মহান নেতা। তোমার রাহবারিতে ইনশাল্লাহ, তোমার রাহবারিতে ইনশাল্লাহ
উঠবেই জালিম শাসক
আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।